Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আজকে এই ভিডিওর মাধ্যমে জানব মহার্ঘ ভাতা সম্পর্কে একশো পার্সেন্ট সঠিক ও আপডেট তথ্য। বর্তমানে কিছু ভিউ ব্যবসায়ী মহার্ঘ ভাতা সম্পর্কে উল্টোপাল্টা তথ্য প্রদান করে জনগণকে বিভ্রান্ত করছে। তাই বিভ্রান্ত না হয়ে চলুন দেখে নেই মহার্ঘ ভাতা সম্পর্কে সম্পূর্ণ সঠিক তথ্য। মহার্ঘ ভাতার আপডেট দুই হাজার পঁচিশ। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকারি কর্মচারীগণ অতি কষ্টে জীবনযাপন করছে। বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীগণ অতি মানবেতর জীবনযাপন করছে। তাই তাদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা খুবই জরুরি হয়ে পড়েছে। ইতিপূর্বে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মহোদয় এ বিষয়ে আশ্বাসও প্রদান করেছিলেন এবং খুব দ্রুত তা কার্যকর করার কথাও বলেছিলেন। কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে দেশের কথিত কিছু অর্থনীতিবিদের সমালোচনা ও কিছু সাংবাদিকের উল্টোপাল্টা রিপোর্টের কারণে সরকার কিছুটা ইউটার্ন নেয় এবং মহার্ঘ ভাতার সিদ্ধান্ত একরকম স্থগিত করে দেয়। চলুন দেখে নেই মহার্ঘ ভাতা কার্যকর সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। মহার্ঘ ভাতা কি ঈদের পরে পাওয়া যাবে? এ বিষয়ে নিশ্চিত করে কোনো কিছু বলা যাবে না, কারণ সরকার এখন পর্যন্ত এ বিষয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য প্রদান করেননি। এমনকি সংশোধিত বাজেটেও মহার্ঘ ভাতার জন্য বরাদ্দ রাখা হয়নি বলে জানা যায়। তাই প্রজ্ঞাপন বা প্রেস ব্রিফিং ছাড়া নিশ্চিতভাবে কোনো কিছু বলা সম্ভব নয়। এবার দেখি মহার্ঘ ভাতা কি জুলাইয়ে পাওয়া যাবে? এ বিষয়েও নিশ্চিত করে কোনো কিছু বলা যাবে না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কথা অনুযায়ী জুলাইয়ের আগে মহার্ঘ ভাতা পাওয়া যাবে এবং জুলাইয়ে তা বেসিকের সাথে যোগ হবে। কিন্তু বিভিন্ন সমালোচনার কারণে মহার্ঘ ভাতা বিষয়ে সরকারের পক্ষ হতে কোনো আশ্বাস পাওয়া যায়নি। তাই প্রজ্ঞাপন বা প্রেস ব্রিফিং ছাড়া নিশ্চিতভাবে কোনো কিছু বলা সম্ভব নয়। মহার্ঘ ভাতা বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টার মতামত কী? চলুন দেখে নেই মহার্ঘ ভাতা বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টার মতামত কী। মহার্ঘ ভাতার বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট হতে কোনো মন্তব্য বা আশ্বাস পাওয়া যায়নি। এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারী কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য গেলে তিনি অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজে চলে যাওয়ায় সাক্ষাৎ করা সম্ভব হয়নি। তবে নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টার ব্যক্তিগত সহকারীর নিকট মহার্ঘ ভাতা ও অন্যান্য দাবিসমূহ লিখিত আকারে জমা দেন। তিনি আশ্বাস প্রদান করেন যে তিনি তা প্রধান উপদেষ্টার নিকট পেশ করবেন এবং মহার্ঘ ভাতা বিষয়ে সুপারিশ করবেন। মহার্ঘ ভাতা বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মতামত কী?
মহার্ঘ ভাতা বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব খুবই আন্তরিক। তিনি ইতিমধ্যে বলেছেন, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা অনেক কম, পার্শ্ববর্তী দেশের তুলনায় তা প্রায় এক তৃতীয়াংশ। তিনি আরও বলেন, বর্তমানে দ্রব্যমূল্য অনুযায়ী মহার্ঘ ভাতার দাবি যৌক্তিক, তাই মহার্ঘ ভাতা বিষয়ে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে।